সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ শনিবার আর আজকে গণেশ পুজো। তো দেখুন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর শনিবার আমাদের এমনি নিরামিষ, তার উপরে গণেশ পুজো। যদিও আমাদের বাড়িতে সেইভাবে মানে যে গণেশ পুজোর আয়োজন, গণেশ পুজো সেরকম কিছু হয় না। এমনি প্রতিদিনের যেরকম ঠাকুরের ভোগ দিই, পুজো দিই সেরকম। তো বাবুকে বলেছিলাম যেহেতু গণেশ পুজো তো তুমি লাড্ডু নিয়ে আসো, তো সেই জন্য লাড্ডু আনতে গেছিলো। তো আমাদের বাড়ির পাশে যে কারখানা আছে, যেখান থেকে আমাদের লাড্ডু নিয়ে আসে বজরংবলী পুজোর জন্য, তো সেখানে কিন্তু লাড্ডু পাইনি। তো ফাইনালি অন্য একটা লাড্ডু নিয়ে এসছে, তার জন্য আবার ওকে বাজারে যেতে হয়েছিল। তো বাজার থেকেই লাড্ডুটা নিয়ে এসছে। দেখুন এটা হলো নতুন লাড্ডু, এটা হচ্ছে তাপসের লাড্ডু। কিন্তু আমরা সবসময়ের জন্য যে লাড্ডুটা নিয়ে আসি সেটা হচ্ছে গীতা লাড্ডু। আর তার সাথে এই যে দেখুন ধূপকাঠি, আর হচ্ছে এই যে দেখুন একটা জলের বোতল নিয়ে এসছে। তো আমি কয়েকদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে ধরে আনতে বলেছি, বেঁধে নিয়ে চলে এসেছে। তো বাবাকে গঙ্গা জল আনতে বলেছিলাম, বাবা কিন্তু 10 লিটারের একটা ড্রাম কিনে সেই 10 লিটার গঙ্গা জল ভরে আর কি এতটা পথ কিন্তু নিয়ে এসেছিলো। তো প্রতিদিন ওই 10 লিটারের ড্রাম থেকে মানে গঙ্গা জল ঢেলে ব্যবহার করা বা গঙ্গা জল দেওয়া আর কি ঘরে ছিটানো, সেটা হচ্ছে সম্ভব না। তো ওই জন্য বলেছিলাম বাবুকে একটা বোতল নিয়ে আসতে, তো তার জন্য এই বোতলটা কিন্তু নিয়ে এসেছে। আর এটা বেশ ছোট, তো এটার মানে এটাতে বাবুর কাছ থেকে এখন আমি গঙ্গা জল ঢেলে নেব। আর মানে এই বোতলটা আমার অনেকটাই সুবিধা হবে সেই জন্য। তো নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার চ্যানেলে যেসব ভালোবাসার বন্ধু, দিদিভাই বা দাদাভাই, জানি না তারা সব দিনের পর দিন কোথায় হারিয়ে যাচ্ছে, কাউকে আর সেইভাবে দেখতে পাই না। তো তার জন্য মানে ভিডিও দিতেও আর ভালো লাগে না। তার কারণ একটা ভিডিও এত কষ্ট করে রেডি করে যদি 100 ভিউজ না হয় তাহলে আর কি ভিডিও দিতে ভালো লাগে। কিন্তু সারা দিন ফোনটার কোনো বিরাম নেই, সারাদিন কিন্তু সবাইয়ের ভিডিও দেখে যাচ্ছি, কিন্তু ওই যে মানে সবাইয়ের ভিডিও দেখে যাচ্ছি কিন্তু সবাইকে পাচ্ছি না। আর সাধারণ দর্শকদের কথা কি বলবো, সাধারণ দর্শক তো আমার চ্যানেলে নেই বললেই চলে। তার কারণ ইউটিউব তো টোটালি আমার চ্যানেলের মানে রিচ পাঠানো বন্ধ করে দিয়েছে। 100 জন, 200 জন, 210 জন, 220 জন এরকম মানে রিচ পাঠায়। তো যাদের 5000 রিচ পাঠায় তাদের 300 ভিউ হয় না। তো আমার 200 জনকে পাঠালে আর কজন সাধারণ দর্শক বা আসবে বলুন?
তো যাই হোক, ঠাকুরের পুজোর সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর এই যে দেখুন সব লাড্ডু সাজিয়ে নিয়েছি। কিন্তু আমাদের ছোট্ট একটা গণেশ ঠাকুর ছিল, তো আমার তোজো আর তান ওই যে সরস্বতীকে ঠাকুরকে বলে সরদিদি, আর ওই যে গণেশ দাদা, তার গণেশ দাদাকে যে কোথায় লুকিয়ে রেখেছে ওখান থেকে সিংহাসন থেকে নিয়ে কিছুতেই বার করলো না। তো দেওয়ালে একটা গণেশ ঠাকুরের ছবি ছিল, সেই ছবিটাকে দেখে তাকে স্মরণ করে আর মানে ঠাকুরের আর কি পুজো করলাম। দেখুন বাবু এখন ওই যে গণেশ ঠাকুরের আর কি প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র সেগুলোই ও বলছে। তো ও হচ্ছে ওর মন্ত্র শোনাতে পারলাম না, তার কারণ তোজো আর তান সে সময় এত দুষ্টুমি, এত চিৎকার চেঁচামেচি করছিল, তো সেই জন্য কিন্তু আর শোনাতে পারিনি। তো সাথে সাথে আরও একটা কথা বলি, আমি জানি আমার চ্যানেলে সাধারণ দর্শক বন্ধু নেই, বা আমার এই ভিডিওটা হয়তো কোনো সাধারণ দর্শক বন্ধুর কাছে পৌঁছাবে না। আর যদিও পৌঁছায়, আর কোনো বন্ধু যদি দেখে থাকেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন যেহেতু শনিবার ছিল, রান্নাবান্না সেরকম কোনো চাপ ছিল না, আর পুজো ছিল, পুজো দেওয়ার পরে তারপরে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ এইসবই খেয়েছিলাম। আর তোজো আর তান দেখুন একটু বেড়াতে গেল। আর এই যে দেখুন আমি আর মাসি এখন পুকুর পাড়ে আছি।
চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি কি গো আমাকে ফেলে একা একা থাকতে পারো? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
বন্ধুরা এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আর তুলসীতলায় কিন্তু সন্ধ্যা প্রদীপও দেওয়া হয়ে গেছে। তো শনিবার আর সেইভাবে শুটিং করা হয়নি। বন্ধুরা আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, রবিবার সকাল সকাল কিন্তু ফিরে আসছি। তো এই যে দেখুন বন্ধুরা ফাইনালি চলে এসেছি রবিবার সকাল। তো একদম সুন্দর ওয়েদার। আর হচ্ছে আজকে কিন্তু বাজারে যাবে বাবা। তো আপনারা তো দেখেছেন প্রত্যেক রবিবার, আর প্রত্যেক রবিবার না আমাদের পুরো বাজার হচ্ছে বাবুই করে, কিন্তু আজকে কিন্তু অনেক দিন পর কিন্তু প্রায় 2 বছর হয়ে গেছে, 2 বছর পর কিন্তু বাবা বাজারে যাচ্ছে। তো বাবু কিন্তু ইচ্ছা করে বাবাকে বলেছে যে 500 টাকার মধ্যে তোমাকে বাজার করতে হবে। তো এই যে দেখুন 500 টাকা নিয়েই বাজারে গেছিলো। তো 500 টাকা নিয়ে বাজারে গিয়ে কি কি বাজার করে এনেছে বাবা, তো চলুন আপনাদেরকে দেখাই। তো বাবু কিন্তু 500 টাকা নিয়ে বাজারে যায় না, বাবু কিন্তু মিনিমাম 1000 থেকে 1200 টাকা না হলে কিন্তু রবিবারের বাজার করতে পারে না। ও কত রকম মাছ কেনে আপনারা দেখেছেন, কিন্তু বাবু কিন্তু ইচ্ছা করেই 500 টাকা দিয়েছে।
তো দিয়ে বলেছে ঠিক আছে তুমি 500 টাকার মধ্যে বাজার করো দেখি। তো এই যে দেখুন বাবা কিন্তু এই যে মাংস নিয়ে এসছে, আর এই যে মেটেটা ইচ্ছা করেই নিয়েছে, তার কারণ আমি একটু খেতে ভালোবাসি, তো সেই জন্য। আর এই যে দেখুন চিংড়ি নিয়ে এসছে, আর তার সাথে সাথে আরও একটা মাছ নিয়ে এসছে, সেটা হচ্ছে লোটে মাছ। এই যে দেখুন, তো লোটে মাছটা কিন্তু বাবার খুব পছন্দ, তো লোটে মাছ নিয়ে এসছে। তো আজকে কিন্তু আর সেরকম মাছের বাজার হয়নি, তার কারণ বাবু যখন বাজারে যায় প্রচুর মানে 4 থেকে 5টা কিন্তু এরকম প্যাকেট থাকে, শুধু মাছ থাকে। আর এই যে শামলা নিয়ে এসছে, আর একটু কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর তোজো আর তানের জন্য একটু কেক নিয়ে এসছে, আর কিন্তু কিছুই আনেনি। তাও কিন্তু 500 টাকা কিন্তু অনেক কিছু নিয়ে এসছে। তো শাপলাটা আর কত, 10 টাকা না 15 টাকা নিয়েছে মনে হয়। তো বাজার থেকে এসে দেখুন ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছে, বাবাই পরিষ্কার করেছে। তো ফ্রিজটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করেছে, দেখুন ভিতরটা পুরো চকচক করছে। তো সবগুলোই কিন্তু বার করেছিল, তো বার করে আবার সবগুলো এখন আবার সবগুলো লাগিয়ে দিয়েছে। আর এই যে নিচটা, এটাও কিন্তু এটা পরে পরিষ্কার করেছে, এটা দেখলো যে এটাও নোংরা হয়ে আছে। আর সব ফ্রিজ এগুলো কিন্তু ভিডিওতে দেখি সবাই পরিষ্কার করে বাড়িতে, কিন্তু আমাদের আর করার সময় নেই, আপনারা তো বুঝতেই পারছেন। তোজো আর তানের পিছনে ছুটতে ছুটতেই সব সময় ছুটতে হয়, ওদেরকে চোখে চোখে রাখতে হয়। তো বাবাই করে এগুলো মাঝে মধ্যে যখন সময় পায়। তারপরে দুপুরবেলায় যে দেখুন রান্না আজকে বিশেষ কিছু হয়নি, তার কারণ সকাল থেকে একটু মেঘ মেঘ হচ্ছিল, আর আমাদের তো ঘরে জল পড়ে, ওই জন্য বাবা আর বাবু কিন্তু চালের উপর উঠে পুরো চালে পুরো প্লাস্টিক দিয়ে দিয়েছে, তো ওই জন্য অনেকটা সময় চলে গেছে। আর এই যে রান্না ওই জন্য বেশি কিছু হয়নি, কারণ তোজো তানের কাছে একজনকে থাকতে হয়েছে। তো রান্না মা করেছে, আমি কোনো রকমে সবগুলো কেটে আর কি মশলা টশলাগুলো রেডি করে দিয়েছিলাম। মা শুধু কোনো রকমে দুটো রান্না করেছে, মানে দুটো তরকারি করেছে, শাপলা রান্না করেছে আর মাংস হয়েছে। তো আমাদের দুপুরে সব খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে এই যে দেখুন এই যে পেয়ারা ছিল, তো একটু পেয়ারা কেটে একটু বিট লবণ মাখিয়ে দিয়েছি। এখন একটু সবাই মিলে একসাথে বসে একটু পেয়ারা খাচ্ছি আর গল্প করছি। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার যারা ভালোবাসার বন্ধুরা সবাই দেখছি কমেন্ট করছেন, কিন্তু লাইক করতে কি আপনারা ভুলে যান? আমি মাসে আমার টোটাল লাইক দেখলে না আমি এর পরের ভিডিওতে আপনাদের শেয়ার করব। কারোর ভিডিওতে মানে আমার একদম 100-এ 100% শিওর, মানে কখনোই আমি লাইক দিতে ভুলে যাই না, কিন্তু আপনারা যে কী করে ভুলে যান আমি বুঝতে পারি না। মানে কমেন্ট করছেন 80টা 90টা কমেন্ট, কিন্তু লাইক করছেন কোথায় 30টা 35টা, কিন্তু সব কিন্তু নিজেদেরই বন্ধু, নিজেদেরই লোকজন, চেনা লোকজন। তো আমি বুঝতে পারি না কেন আপনারা ভুলে যান। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যাবেলা আজকে রবিবারের সন্ধ্যাবেলায় যে দেখুন তোজো আর তানকে একটু দুধ দিয়েছি। তো সন্ধ্যা ঠিক হয়নি, বিকালবেলা। তো আমার ভিডিওটা তো পাবেন 7টার সময়, সন্ধ্যা 7টায়। তো এখন তো বেজে গেছে 5টা বাজে। তো দুই মানিক কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর ওদের দুধ খাওয়া হয়ে গেছে। আর ওরা কিন্তু এখন ঠাকুরদা ঠাম্মার সাথে এখন একটু বেরু বেরু করতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। তো দেখুন টেবিলটা কি অবস্থা, জল পড়ে আর কি, ওদের দুধ সব রেডি করছিলাম তো সেই জন্য। আর তারপর ওরা একটু ঘুরতে গেল, ওই জন্য ওদের একটু জল রেডি করে দিলাম। তো ওরা যখন ফিরবে তারপর থেকে আবার আগামীকাল আবার দেখাবো, তো মানে পরের ব্লগটা শুরু হবে আর কি। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হ্যাঁ, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।